এটা তার পার্সোনাল ব্যাপার। তৃতীয় বিয়ে, চতুর্থ বিয়ে, এটা তার সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার। এখানে আমাদের ফিল করার কি আছে?
জোর লাগবে,
সাকিব ভাইয়া হচ্ছে আমাদের স্বপ্নের পুরুষ, তার মানেই না যে আমাদেরকে তার সাথে বিয়ে করতে হবে।
স্বপ্নেও থাকতে পারে।
আর আমি দেখেছি
রাইট, সে সাকিব ভাইয়ার নাম ওয়ালে লিখেছি ছোটবেলায়, আমি ইন্টারভিউতেও বলেছি।
আমার ব্লাস্ট, আমি তার তৃতীয় বিয়ে নিয়ে আলোচনা করতে আসি নাই।
একটা কথা, কিং খান বিয়ে করলে কেন প্রশ্ন আসে? সাধারণ জনগণ তো 4টা 6টা 5টা 10টা বিয়ে করতেছে, আপনাদের তো মাথা ঘামানো নাই। সেটা তুফানই হবে।
মানে এটা তুফানই হবে, একেবারে Toofan হবে। উনার যে ট্রেলার দেখলাম, ওয়াও,
যদিও নকল হয়েছে, তারাও সুন্দর করে করতে পেরেছে, মেকিংটা সুন্দর হয়েছে। সাকিব ভাইয়াকে অনেক স্যুট করতেছে, কারণ সাকিব ভাইয়া বরাবরই ট্রাই করে যে বাংলা মিডিয়া ইন্ডাস্ট্রির জন্য নতুন কিছু আনার।
আর
সো এটা কপি বলে না, এটাকে বলে যে উনিও হ্যাঁ ইন্সপায়ার, রাইট। সাকিব খানের লুকটা মানে অসাধারণ, এক কথায় মনে হচ্ছে যে ওনার জন্য এটা তৈরি হয়েছে।
ভিন্ন
সাকিব ভাইয়া যে বা রায়হান রাফি ভাইয়া যে এত সুন্দর করে করে তুলেছে, এখন তারা বাজেট কতটুকু রেখেছে আমাদের দেখার বিষয় সেটা না, অ্যান্ড তারা যে মেকিংটা এত সুন্দর করেছে, এবং
মেকিংটা ভালো।
কম
রায়হান রাফি ভাইয়া এবং শাকিব খান আমাদের বাংলাদেশ মিডিয়া ইন্ডাস্ট্রির জন্য এক কথায় তারা অনেক অবদান রেখেছে। সো এবং কিং খান তো সেটাকে একদম ফুটিয়ে তুলেছে।
বাংলা ইন্ডাস্ট্রি হলো যে একেবারে কিং খান, সে এটা নিয়ে আসে, তার জন্য তো কথাই নাই, একেবারে আমরা অনেক অনেক খুশি।
কিং খান।
তো তুমি কিছু বলো, তুমি একটু বলো, তোমরা একটু বলো।
আমি হচ্ছে কিং খানের বিগ ফ্যান।
হারল্যান্ড ব্যাপারে আর কি, এত সুন্দর প্রোডাক্ট আর কি বলবো, যে হারল্যান্ড প্রোডাক্ট এত ভালো লেগেছে আমার যে আমাদের মিডিয়াতে আমরা যারা মডেল আছি তা আমরা কিন্তু অনেক মেকআপ করি, সেক্ষেত্রে দেখা গেছে আমাদের স্কিনে অনেক প্রবলেম দেখা দেয়। তো এখান থেকে আমি হারল্যান্ড ইউজ যদি আমরা সবাই করতেছি, ইভেন তো যদি বাংলাদেশে সবাই করে, আমি একটাই কথা বলবো যে তারা খুব ভালো রেজাল্ট পাবে।
মানে টাকা দিয়ে আসল পণ্য পাবে
হ্যাঁ,
সব থেকে
এবং আমাদের যে সাইড এফেক্টটার থেকে আমরা সবাই থাকবি পাবো।
ইভেন দো অনেকটা রিজনেবল প্রাইসে পাবে। আমার মনে হয় যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের এটা একটা হইলেও ইউজ করা উচিত।
হালের জন্য আমাদের অনেক অনেক শুভকামনা। মানে এটা তুফানই হবে, একেবারে Toofan হবে।
তুফানই হবে।
উনার যে ট্রেলার দেখলাম, ওয়াও,
যদিও নকল হয়েছে, তারা সুন্দর করে করতে পেরেছে, মেকিংটা সুন্দর হয়েছে। সাকিব ভাইয়াকে অনেক স্যুট করতেছে।
আর এটা তো যার যার পার্সোনাল ব্যাপার, এটা তো এগুলো তো নকল
তার নিউ লুকটা অনেক শুট করছে, অনেক শুট করেছে।
হ্যাঁ, এখানে নকলের বিষয়টা না, তারা যে বাংলাদেশ মানে এত সুন্দর করে যে কিছু করা ট্রাই করতেছে, আমাদের সাধুবাদ জানানো উচিত। কারণ সাকিব ভাইয়া বরাবরই ট্রাই করে যে বাংলা মিডিয়া ইন্ডাস্ট্রির জন্য নতুন কিছু আনার। সো এটা কপি বলে না, এটাকে বলে যে উনিও হ্যাঁ ইন্সপায়ার, রাইট। পিয়াল ভাই ঠিক বলেছে। না,
এইরকম
এইটা
এরকম
ট্রেলার অনেক কম, অনেক কম। ফার্স্ট টাইমে একেবারে ফেসবুক সবকিছু তোলপাড় করে দিচ্ছে।
অলরেডি এই যে Toofan উঠে গেছে।
বিলোক Toofan, Toofan, একেবারে Toofan
অ্যান্ড হচ্ছে সব থেকে ভালো লাগছে শাকিব খানের লুকটা, মানে অসাধারণ এক কথায়, মনে হচ্ছে যে ওনার জন্য এটা তৈরি হয়েছে,
ভিন্ন একটা লুক,
তৈরি হয়েছে। ওনাকে সেট মানে চুল টুল সব মিলিয়ে সম্পূর্ণ
না, সব সময়ের জন্য Shakib Khan different character, different look দেওয়ার চেষ্টা করে।
কিছু করার ট্রাই করে
ইভেন তো দেখে আসতেছি আমরা ডিফারেন্ট ডিফারেন্ট কাজও আমরা আমাদের উপহার দিয়েছে, আমাদের ভাল লাগে এটা দেখতে।
বাট এই লুকটা বেস্ট,
বেস্ট। আমরা ও আর আমি যখন গাড়িতে আসছিলাম তখন ও আর আমি বলছিলাম এই লুকের কথা, যে Toofan এর লুকটা আসলে Toofan উঠিয়ে দিয়েছে, এবং ও বলছে যে অনন্যা এত সুন্দর লাগছে শাকিব ভাইয়াকে।
বেস্ট বেস্ট।
সো আমরা অলরেডি কথা বলতে বলতে আসছিলাম। এটার দিকে না যাই, সাকিব ভাইয়া যে বা রায়হান রাফি ভাইয়া যে এত সুন্দর করে করে তুলেছে, এখন তারা বাজেট কতটুকু রেখেছে আমাদের দেখার বিষয় সেটা না, অ্যান্ড তারা যে মেকিংটা এত সুন্দর করেছে এবং
মেকিংটা ভালো।
কম বাজেটেও কিন্তু ভালো কিছু প্রেজেন্টেশন করা যায়, সেটা হয়তো বা Toofan আমরা দেখলে বুঝতে পারবো।
না বাজেটটা এখানে ইস্যু না, কম বেশি না।
হ্যাঁ,
রায়হান রাফি ভাইয়া এবং শাকিব খান আমাদের বাংলাদেশ মিডিয়া ইন্ডাস্ট্রির জন্য এক কথায় তারা অনেক অবদান রেখেছে। সো আবারও প্রমাণ হলো যে রায়হান রাফি ভাইয়া অনেক ভালো কিছু করতে পারে, এবং কিং খান তো সেটাকে একদম ফুটিয়ে তুলেছে। আমি ঈদের দিন গিয়েছিলাম, অনেক ভালো লেগেছে, অনেস্টলি বলতে গেলে আমার কাছে ভালো লেগেছে,
I think এটা সেকেন্ড পার্ট আসলে আরো ভালো হতো।
ভালো, আরো ভালো হবে সেকেন্ড পার্ট
ভালো হবে।
হ্যাঁ
রাজকুমার।
রাইট।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
অবশ্যই অবশ্যই
হ্যাঁ,
অবশ্যই, কারণ এটা সেকেন্ড পার্ট আমাদের মনে হয় আরো ভালো হবে।
আরো ভালো।
না, আমি কোনো কিছু ফিল করছি না। না, এটা তো তার পার্সোনাল ব্যাপার, আমার ফিল করার কি আছে? বললাম না, এটা তার পার্সোনাল ব্যাপার। সে তার তৃতীয় বিয়ে, চতুর্থ বিয়ে, এটা তার সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার। এখানে আমাদের ফিল করার কি আছে? না, আমাদের ভিতরে কেউ লাইনে নাই,
না, তুমি লাইনে আছো তো বলো।
আমি ওয়েট ওয়েট আমি বলি,
অলরেডি তার কেউ না কেউ সেটেল করা আছে। না, অলরেডি তার ওটা সেটেল করা আছে। ওকে, আমাদের এখানে ফিল করার কিছু নাই, তাই না?
বলি, আচ্ছা,
সিনি একটা বৈশিষ্ট্য দিয়ে দিয়েছে, ডক্টর লাগবে,
হ্যাঁ।
সাকিব ভাইয়া হচ্ছে আমাদের স্বপ্নের পুরুষ, তার মানেই না যে আমাদেরকে তার সাথে বিয়ে করতে হবে।
স্বপ্নেও থাকতে পারে,
রাইট, স্বপ্নেও থাকতে পারে।
আর এখানে যেহেতু হারলিন নিয়ে আমরা হারলিনের ব্যাপারে এখানে আসছি সবাই।
আমি অনেক দেখেছি, ইভেন আমি হচ্ছে সাকিব ভাইয়ার নাম ওয়ালে লিখেছি ছোটবেলায়, আমি ইন্টারভিউতেও বলেছি।
আমি দেখেছি, আমার ব্লাস্ট, আমি উত্তর দিব না। না, ওটা হচ্ছে তার পার্সোনাল ব্যাপার।
সুপারস্টার এর জন্যই তো সে তার তুলনাটা অন্যরকম, সে অন্য রকম লেভেল।
আমি বলি আপনাকে, 1 মিনিট, এটা হচ্ছে তার সম্পূর্ণ পারিবারিক ব্যাপার।
হ্যাঁ,
আজকে আমরা এখানে হারলিনের জন্য আসছি, তার প্রোডাক্টের জন্য আসছি, ওকে? তার তৃতীয় বিয়ে নিয়ে আলোচনা করতে আসি নাই।
একটা কথা, কিং খান বিয়ে করলে কেন প্রশ্ন আসে? সাধারণ জনগণ তো 4টা 6টা 5টা 10টা বিয়ে করতেছে, আপনাদের তো মাথা ঘামানো নাই সেটা।
সেও তো একটা মানুষ, দিন শেষে সেও
না, Shakibkhan তো মানে এটা উনি কিভাবে কি কোন অ্যাঙ্গেলে বলেছে সেই কথা নিয়ে এত ঝড় Toofan, এবং অনেক তরুণী কেউ বলে আমি ডক্টর আমি বিয়ে করব, কেউ মডেল বলে আমি বিয়ে করব, আর উনি নাকি বলেছে যে বিয়ে করলে ডক্টর মেয়েকে বিয়ে করব।
আচ্ছা যাই হোক, ওইটা হচ্ছে
তো ঠিক আছে, আমরাও ওয়েট অ্যান্ড ওয়াচ
আমরা ডক্টর না।
আর এটা তো ওনার ব্যাপার, আমরা তো এই ব্যাপারে কথা বলতে পারি না।
দেখতে থাকি যে আসলে ডক্টর কাকে বিয়ে করছে। তবে আমরা হলো বিগ ফ্যান এবং তার ব্র্যান্ডের জন্য আজকে আসছি বেস্ট উইশের জন্য। আর সে বিয়ে করবে না করবে সেটা আমরা দেখি, সবাই আমরা ওয়েট করি।
হ্যাঁ সেটাই।
রাইট, ওরা হ্যাঁ হ্যাঁ রাইট,
না, দিন শেষে যদি দেখি আপনারা সবাই, আমরা বলি যে দিন শেষে সবাই আমরা মানুষ। সো ওই দিক থেকে দেখতে গেলে এটা একটা খুবই নর্মাল বিষয়, আমি সেটা বুঝিয়েছি।
আচ্ছা যাই হোক, আমরা এখন লিভ নেই, কারণ
ঠিক আছে, হারল্যান্ডের জন্য অভিনন্দন, শুভকামনা থাকবে। Thank you.
আর সাকিব ভাইয়ার তৃতীয় বিয়ের জন্য অনেক অনেক কংগ্রেচুলেশন ভাইয়া।
হারলিনের জন্য, হারলিনের প্রমোট করার জন্য আসছি, হারলিন নিয়ে কথা বলতে চাই, শাকিব খানের বিয়ে নিয়ে না, এটা তার পার্সোনাল ব্যাপার।
আমরা দেখতে ওয়েট করতে থাকি।